আজ যে আপনাকে কাঁদাচ্ছে কাল সে কাঁদবে। মানব জীবনে আমরা অনেক সময় অন্যায়, অপমান, অবমূল্যায়ন ও কষ্টের মুখোমুখি হই। অনেকে আমাদের ভালোবাসা, সহানুভূতি বা সাহায্য পাওয়ার পরও এক সময়ে আমাদের অপমান করে, তুচ্ছ জ্ঞান করে বা অবহেলা করে। তখন মনে হয় এই পৃথিবীতে ন্যায় বিচার নেই। কিন্তু শ্রীকৃষ্ণ গীতায় বারবার বলেছেন, অন্যায়ের শাস্তি অবধারিত, কর্মফল অনিবার্য। আজ যে আপনাকে কাঁদাচ্ছে কাল সে নিজেই কাঁদবে। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, যথাহি বীজং বপতে তদ্রূপং লভতে ফলম। অর্থাৎ যেমন বীজ বপন করবে তেমনই ফল পাবে। যে আজ অন্যকে অবমূল্যায়ন করে, অন্যের প্রতি অহংকার দেখায়, সে ভবিষ্যতে নিজের কর্মফলের বোঝা বইবেই। কর্মের ফল এড়িয়ে যাওয়া যায় না। অহংকারের ভর করে মানুষ অনেক সময় অন্যকে ছোট করে দেখে, কিন্তু শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, অহংকার, দম্ভ, ক্রোধে যারা ভর করে অন্যকে অবজ্ঞা করে তারা নিজেরাই পতনের পথে চলে যায়। আজ যে আপনাকে অপমান করছে সে আসলে নিজের পতনের পথ তৈরি করছে। শ্রীকৃষ্ণের উপদেশ, সহ্য করো, অপেক্ষা করো। কুরুক্ষেত্র যুদ্ধক্ষেত্রে অর্জুনকে কৃষ্ণ বলেছিলেন, সুখ দুঃখ, লাভ ক্ষতি, জয় পরাজয়কে সমান জেনে কর্তব্য পালন করো। অন্যায় করলে তার ফল সে ভোগ করবেই। তোমার কর্তব্য ধৈর্য ধরে অপেক্ষা করা। আজ সে অন্যকে কাঁদাচ্ছে, কিন্তু কাল ভাগ্যের চক্র ঘুরলে তাকেই কাঁদতে হবে। বাস্তব উদাহরণ ১. কৌরবদের অহংকার। দুর্যোধন ও কৌরবরা পাণ্ডবদের অবহেলা করেছিল, দ্রৌপদীকে অপমান করেছিল, কিন্তু শেষ পর্যন্ত কুরুক্ষেত্র যুদ্ধে সেই কৌরবরাই পরাজিত ও ধ্বংস হয়েছিল। ২. রাবণের অহংকার। রাবণ সীতাকে অপহরণ করে রামের প্রতি অবমাননা করেছিল। শেষ পর্যন্ত সেই অহংকার তাকে সর্বনাশে টেনে নিয়ে গিয়েছিল। ৩. শ্রীকৃষ্ণের জীবন। কংস কৃষ্ণকে শিশু অবস্থায় কাঁদতে চেয়েছিল, তাকে হত্যা করার ষড়যন্ত্র করেছিল, কিন্তু শেষমেশ কংস নিজেই কৃষ্ণের হাতে নিহত হয়েছিল। এই উদাহরণগুলো স্পষ্ট করে দেয়, আজ যে অন্যকে কাঁদাচ্ছে কাল সে নিজের কর্মফলের কারণেই পতিত হবে। কর্মফলের নিয়ম। গীতার মতে কর্ম কখনো বৃথা যায় না। প্রতিটি কাজের ফল একদিন না একদিন ফিরে আসবেই। সময়ের সঙ্গে সবকিছু বদলায়। আজ শক্তিশালী যে, কাল সে দুর্বলও হতে পারে। অহংকার কখনো স্থায়ী হয় না। অবমূল্যায়নকারী মানুষ একসময় নিজের দুর্বলতার শিকার হয়।
শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, যখন কেউ আপনাকে কাঁদাচ্ছে, প্রতিশোধের পথে যাবেন না, নীরবে নিজের কর্ম করে যান। বিশ্বাস রাখুন, সবাই বিচার করবে। আজ কেউ যদি আপনাকে অপমান করে, মনে রাখবেন সে আসলে নিজের পতনের বীজ বপন করছে। আজ আপনাকে যদি মূল্যায়ন করা হয়, চিন্তা করবেন না। আপনার পরিশ্রম, সততা ও ধৈর্যই একদিন আপনাকে উচ্চতায় নিয়ে যাবে। শ্রীকৃষ্ণ বলেছেন, যে যেমন কাজ করে তেমনই ফল ভোগ করে।